কারণ আমি তো ৫ ধরনের কাজ করি বাসায়, হাঁড়ি পাতিল ধুই, বা ঘর মুছি, আর উনি একটাই জব করে। তো যে একটা করে সে একটা পাবে, আর যে ৫টা জব করে সে ৫টা ড্রেস পাবে।
একদম।
ভাইয়ের কি শুধু পাঞ্জাবি নাকি না
হ্যাঁ, না, শার্ট প্যান্ট।
Shirt pant?
হ্যাঁ,
আর আপু ভাইয়ের জন্য কিনেছেন কিনা?
পাঞ্জাবি?
একটাই।
জি, একটা।
আর নিজের জন্য ৬টা।
আর নিজের জন্য ৬টা, জি।
না, কাজের ভিত্তিতে, কাজের ভিত্তিতে
হ্যাঁ, সেটাই। বাসায় যে যত বেশি কাজ করে তার প্রাপ্য বেশি আর কি, বরাদ্দ বেশি থাকবে, সেটাই।
তার বরাদ্দ তত বেশি থাকবে।
ঈদ মুবারক। এই তো আর চাঁদ রাত উপলক্ষে যদি গ্রিন স্ট্রিট না আসি তাহলে ঈদ তো ঈদ মনে হবে না। আমরা বাঙালি সবাইকে এখানে আসতেই হবে যারা লন্ডনবাসী আছি। আর ঈদের তো আমাদের কেনাকাটা যতক্ষণ না ঈদ হবে ততক্ষণ কেনাকাটা চলতেই থাকবে। আর চাঁদ রাতে ঘুরতে এসে শুধু শুধু ঘুরবো আর সেই সাথে টুকটাক কেনাকাটা করবো। আর লাস্ট মোমেন্টে
কি কিনলেন শেষ পর্যন্ত?
আজকে কি কিনছেন?
এই যে কোনো সবকিছু কেনা হয়ে গেছে, তারপর আবার এসে পরিচিত আপুর দোকানে গেলাম। আপু হচ্ছে বললো যে এই ড্রেসটা সুন্দর, নিবা নাকি, পছন্দ হলো নিয়ে নিলাম।
কয়টা কি ড্রেস কিনলেন এবার ঈদে?
কয়টা কাউন্ট করতে হবে আসলে, আনকাউন্টেবল সত্যি কথা। তুমি কয়টা কিনছো?
সত্যি কথা বলেন তো আসলে কয়টা কিনেছেন?
হবে 6-7টা।
আপু কয়টা কিনেছেন?
আপনি কয়টা কিনছেন?
আমি ৫টা।
5টা ড্রেস। আর ভাইয়ের জন্য?
৫টা। ভাইয়ার জন্য একটা।
একটা। এটা বৈষম্য হয়ে গেল না?
আপনার 5টা।
না,
গ্রিন স্ট্রিটে কটা পর্যন্ত থাকবেন?
মাত্রই তো আসলাম, আরো অনেকক্ষণ থাকা হবে যতক্ষণ না পর্যন্ত সবাই আছে।
আর কি করবেন?
এখনো মেহেদি পরি নাই হাতে, তারপর হচ্ছে আরো তো মেয়েদের টুকটাক হচ্ছে পার্লারে কাজ থাকে, নিজের একটু কেয়ার করতে হবে, যেহেতু সারা বছর কাজ করি, ঈদের আগে তো নিজেকে একটু সেইভাবেই প্রিপেয়ার করতে হবে। সো এই আর কি।
কালকের কি কি পরিকল্পনা?
কালকের জন্য অলরেডি কিছু রান্না বান্না হয়ে গেছে, তো বাসায় গিয়ে আরো টুকটাক ডেজার্ট আর হচ্ছে রোস্ট এগুলো রান্না করব।
আপু কি রান্না করবেন কালকের জন্য, প্ল্যান কি?
আমি অলরেডি রান্না বান্না শেষ করেই আসছি, জাস্ট দুই একটা সেমাই আইটেম বাকি রয়ে গেছে, সেগুলো বাসায় গিয়ে করব। আর রান্না করে আসছি রোস্ট মাংস, দুই ধরনের কালাভুনা, আলু দিয়ে গরুর মাংস, এরপরে মাছ ভুনা, আর নওয়াবি সেমাই বানাইছি, পায়েস বানাইছি, নুন বড়া বানাইছি আমাদের সিলেটের বিখ্যাত। আর হলো কি বানালাম, ফিরনি বানাইছি। আর হ্যাঁ হ্যাঁ, রান্নার পাট শেষ করে
রান্না শেষ?
সবাইকে কি দাওয়াত দিয়ে দিবেন?
আসছি। হ্যাঁ, আপনাদের সবার দাওয়াত।
আপনাদের সবার দাওয়াত।
হ্যাঁ, অবশ্যই।
ভাই কিছু বলেন আপনার আপনার কেনাকাটা।
আমার এবার প্রথম ঈদ লন্ডনে, সো এক্সাইটিং, মানে অনেক ভালো লাগছে।
আচ্ছা,
অনেক ভালো লাগার কারণ হচ্ছে গ্রিন স্ট্রিটে সব মুসলিমরা, বাঙালিরা চাঁদ রাত উদযাপন করছে, অন্যরকম ফিলিং অনেক।
আপনার প্রথমেই যেহেতু নিশ্চয়ই বাবা মা যারা রয়েছে তাদেরকে মিস করবেন নাকি না?
হ্যাঁ, মানে এটা টোটালি নিউ এক্সপেরিয়েন্স, অন্যরকম। সবাইকে মিস করছি অনেক। আর মানে পুরা রমজানটা একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, বাট এখন আজকে চাঁদ রাতে অনেক ভালো লাগছে সবাইকে পেয়ে। আমার ফ্যামিলির অন্য বোন আছে, ফ্যামিলি মেম্বার্সরা আছে। It's really good. Like আজকে রাত্রে মনে হচ্ছে যে ঈদ ভাইব আছে, ঈদের ফিলটা আসছে।
আপনার জন্য ঈদের কি কেনা হয়েছে, কেনাকাটা কি হয়েছে?
ঈদের কেনাকাটা বাবা মা দেশ থেকে পাঠিয়েছে, পাঞ্জাবি পাঠিয়েছে, বোন সারপ্রাইজ দিয়েছে, নিয়ে গিয়ে শপিং করে দিয়েছে, নিজেও টুকটাক কিনেছি। ভালোই, মানে মিলায় সবকিছু মিলিয়ে ভালো কেনাকাটাই হয়েছে।